হ্যাঁ, রাহুল ভাই আসেন, এই যে, রাহুল ভাই। আপনি একটু নিয়ে আসুন।
এই দেখি, দেখি, দেখি।
এই চাপেন, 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 চাপেন। সবাই চেপে যান। সাইড, সাইড, সবাই সাইড। সবাই সাইড, সবাই সাইড, সবাই সাইড। মিডিয়া ভাই, জায়গা দেন, জায়গা দেন। স্যারকে বসতে দেন।
অনুরোধ করব যে আমাদের স্যার এটা ভিজিট করার পর আমাদের কিছু ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে, এটা দেখার পর সবাই দেখি, আপনারাও দেখেন আমাদের আমলাপাড়া আমরা কি ডিসপ্লে করছি এটা আপনারাও দেখেন। তো আমরা চাচ্ছি যে আমরা ডিসপ্লে করার পর স্যার একটা স্ক্রিন কৃতজ্ঞ এবং আমরা অনুপ্রাণিত। এই আমলাপাড়া স্যার, এটা দীর্ঘদিন 143তম এটা দুর্গা উৎসব। তো প্লিজ স্যার আপনি আসেন, আমরা কিছু ডিসপ্লে দেখাবো স্যার, আপনি দেখবেন, তারপর আপনার জন্য আমরা কিছু
হরি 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 হরি। মধ্যেও আছে, আপনার মধ্যেও আছেন পিতা।
উৎসব প্রতি বছর আমরা বাংলাদেশে পালন করে থাকি। আপনারা জানেন, বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে হাজার হাজার বছর ধরে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান পাশাপাশি বসবাস করে এসেছে।
আমাদের বৈশিষ্ট্য এই যে বাংলাদেশের মানুষ অনেক আবেগপ্রবণ, কিন্তু সেই আবেগের ভিতরে যে জিনিসটি সবচেয়ে প্রবল এবং যে জিনিসটি আমাদের এই অঞ্চলের কৃষ্টিকে ধরে রেখেছে, তার নাম হচ্ছে ভালোবাসা। এবং সেই ভালোবাসার আবেগে আমরা কিন্তু সবাই মিলে মিশে শান্তিপূর্ণ একটি পরিবেশে এখানে বসবাস করে এসেছি। এবং এই বিশ্বাস আমাদের আছে যে আমাদের ভবিষ্যৎ নবীন প্রজন্ম ঠিক একইভাবে সেই ভালোবাসার বাণীতে সবাই সুখে শান্তিতে বসবাস করবে। আমি সেই প্রত্যাশা আজ ব্যক্ত করছি। এবং আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার আমরা যেটাকে বলি।